ছিলাম এবং আগামীতেও থাকবো ইনশাল্লাহ, যদি যতদিন বেঁচে থাকি। আমি থানা আওয়ামী লীগের সেক্রেটারি, আপনারা আমার সহকর্মী, আমার শুভানুধ্যায়ী, আপনারা আমার আপনজন, অনেক কাছের লোক, আপনাদের চেয়ারম্যানও আমার অনেক কাছের লোক। পরিস্থিতি পরিবেশের কারণে আজকে কি কারণে কি হয়েছে আপনারা সবাই জানেন। আমার দাবি আপনাদের কাছে, আমি যদি আপনাদের দীর্ঘদিনের পরীক্ষিত কর্মী হয়ে থাকি, আমার দ্বারা যদি কোনো অন্যায় অবিচার না হয়ে থাকে, দলের সংগঠনের কোনো ক্ষতি না হয়ে থাকে, আপনাদের চেয়ারম্যানের মেম্বারদের কোনো ক্ষতি না হয়ে থাকে, আমি দলের সেক্রেটারি হিসাবে দলের সভাপতি এমপি বানাইছি আমরা, আমাদের সর্বশক্তি নিয়োগ করে আপনারা আমরা সবাই মিলে। এখানে তো আমার ভূমিকা খারাপ ছিল না, ভালো ছিল, পক্ষে ছিল না বিপক্ষে ছিল, আপনারা সবাই জানেন, আমার বক্তব্য দেওয়ার কিছু নেই। আর দলের সভাপতি যেহেতু এমপি হয়েছে, আমি দলের সেক্রেটারি হিসেবে পদটা আমি ডিজায়ারই করি এবং একাধিকবার আমি মহিউদ্দিন সাহেবের সাথে প্রতিযোগিতা করছি। দলের সমর্থন ওনার পক্ষে গেছে বা না গেছে সেই বিতর্কে আমি যাবো না, কিন্তু আমি ওনার পক্ষে নির্বাচন করে ওনাকে উপজেলা নির্বাচন করছি। এখন উনি সর্বোচ্চ পাওয়া জনগণের থেকে ম্যান্ডেট নেওয়ার এমপি পাইছে, আর বাকি যেটা পাওয়ার আছে এইটা জননেত্রী শেখ হাসিনা বা যারা সরকার দলের প্রধান থাকে তাদের ইচ্ছায় মন্ত্রী উপমন্ত্রী বানানো, কিন্তু জনগণের পক্ষ থেকে আমরা সর্বোচ্চটা ওনাকে দিয়ে দিচ্ছি। জনগণের দলের নেতাকর্মীদের প্রত্যাশা ছিল যে আমি সেক্রেটারি হিসাবে আমার পক্ষে উনি সমর্থন দিব। কি কারণে, কেন, কোন স্বার্থে, কোন লোভে, কোন লালসায় উনি দিচ্ছে কারে আইন না, সেটা ওনার ব্যাপার। কিন্তু আমি আপনাদের কাছে যদি কোনো অন্যায় করে না থাকি, দলের ক্ষতি করে না থাকি, সংগঠনের ক্ষতি করে না থাকি, চান্দাবাজি দান্দাবাজি না করে থাকি, সংগঠন বিক্রি করে না থাকি, তাইলে আপনাদের প্রতি আমার যে ভালোবাসা, আমি মনে করি সেই ভালোবাসা এখনো অটুট। আপনারা আমার পক্ষে, দলের সেক্রেটারির পক্ষে, সংগঠনের পক্ষে, জননেত্রী শেখ হাসিনার একজন কর্মী হিসাবে, ভ্যানগার্ড হিসাবে, আপনারা জনতা ওবায়দুল কাদের একজন ভ্যানগার্ড হিসাবে আমার পক্ষে অবস্থান নেবেন, আমাকে ভোট দিবেন, আমাকে সমর্থন দিবেন। ভোট তো জোর করে নেওয়ার কিছু নাই, ভোট যার যার পবিত্র আমানত। আমরা সৃষ্টিকর্তার কাছে যখন জন্ম হয়েছে আমাদের সৃষ্টিকর্তার কাছে ওয়াদা করে আসছি, আমরা একমাত্র তোমার ইবাদত করব। আমরা কি সবসময় সৃষ্টিকর্তার ইবাদতে ব্যস্ত থাকি? যে নবীরে তৈরি না করলে আমাদের মুখ লোকেদের কিছু তৈরি হইতো না, গাছপালা জীব জানোয়ার কিছুই তৈরি হইতো না, এই পৃথিবীর একটা মানে লতা পাতাও তৈরি হইতো না।